থাকো তাহলে চিন্তা ভাবনা করে আমাদের আর কোনো লাভ নাই আমাদের জীবনের টার্গেট হলো এমএলএ সাহেবকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া শুধুই কি ধ্বংস ওয়ার বিটিকে প্রেমের জালে বন্দী করে রেপ করব এমএলএ সাহেবের বউকে জাংগিয়া পরিয়ে গ্রাম ছাড়া করব হিসাবটা খুলে নেবে নাকি হিসাবটা তো খুলতে হবে নালে অপমান হবে কি করে আর এমএলএ সাহেব

ইখানে বসো। তুমি বলো কি বলবে? আসলে সত্যি কথাটা বলতে কি জানো তো? বলো না বলো কি বলো? ও আর কি বলবে? ও তো দুধ দাতে ভাঙে কোনো। তুমি আবার কি বলবে? আমি এখন সেটাই বলবো কালো কুকুর যেটা তোমাকে বলতে পারেনি। কি কথা? যাও আমাকে বলতে পারেনি। আচ্ছা তুমি আমাকে একটা সত্যি কথা বলবে? কি কথা? আমি যতটুকু জানি আমার কথা এই হচ্ছে তার জগজিন্ত প্রমানুকরের ভালোবাসার উপহার তোমাকে দেবার জন্য এতদিন বলতে পারিনি ভিতরে ভিতরে কিনতেছি

ও মাই ও জানের ভাই ও ভাই পালাও না ভাই আমাকে খুলে দি যাও ভাই ও মাগে ও মাই এত এটা নিস্টের পছন্দিত মানুষ হইছ নরে ভাই আমাকে খুলে দি যা ও ভাই আগে ছেদি যা ভাই লাগি লাগে ভাই ও মাই গড ও বড় ভাই হাম চপার আমাকে ছেদি যা ভাই কিছু করার নাই হে পালি ও ভাই রে আমাকে খুলে দি যা ভাই আমি আর পাই লাগে ভাই আমার শোনা বৌ রে তোর জন্য আজ আমি মৃত্যুর মুখে ঢলি পড়েছি তুই আমাকে ছেড়ে চলে গেলি বৌ রে আজ তোর জন্য আমার জীবন শেষ হয়ে গেল কেন তুই আমার কথা একবার ভাবলি না রে ভালোবাসায় এত কষ্ট এত যন্ত্রণা হবে জানলে কোনোদিন ভালোবাসার নামটাই হুকে লতাম না রে কি কাজ করলি শোনা মা ভগবান আর সহ্য করতে পারছি না তোমার এই মানুষের নিষ্ঠুর যন্ত্রণা কি খবর রে কি হয়েছে জিজ্ঞেস করছে আর হাঁচিস কেন বে ওই তো বড় ভাই যা হয় যাইছি কারনি ওয়াইছি ভরনি হাল তো সুরের বাচ্চাকে আড়াই টাঙিয়ে রেখে দিয়েছে বাবা গো মাগো বলি কানছিল তাও ছাড়িনি ছাড় বিকিছে লাগবে বুকা চুদা কত সাজা দিছ আমি সেই জন্যই তো বড় ভাই ঝুলি রেখে দিয়েছে এবে দরকার আমার ফুটুকে পেয়ে যাবেন বড় ভাই নো চিন্তা মাতা আমার নষ্ট আর এই মুনি আমার কিন্তু অনেক কষ্ট বে সে তো বুঝতে পাচ্ছি গো বড় ভাই তাহলে আর দেরি করছিস কেনাবে ফুটুকের টানতি টাই ছেঁচুতে ছিচুতে আমাদের এত ধৈর্য করলে কি করে হবে বড় ভাই ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে আমার দুটো মনিশ করবো বড়ো ভাই বান দেওয়ার লিগে কি